কোনো প্লেস লাগে না, পরিবেশ লাগে না, মাটির ভিতর নিচের গামছাটা দিছে নামাজ পড়তেছে।
আস্তাগফিরুল্লাহ, এগুলা কি বলে, টিকটক করি না আমি।
রোজার দিনে আজান দিতেছে, মিথ্যা কথা কইস না। এই যে পালসার, ও পালসার না হিরো, আপনার টাকার বান্ডিল পড়ে গেল, টাকার বান্ডিল পড়ে গেল।
মনে তুই কি খাবি? তুই যা খাবি এখান থেকে তোর আমি তাই খাবো। না বন্ধু, তুই আজকে না করিস না, ক্যামেরা থেকে না করিস না, তুই বন্ধু যা খাবি আমি তোর তাই খাবো।
শুরু করে দেন আজকের থেকে, এক অক্ত, দুই অক্ত, তিন অক্ত, একদিন দেখবেন পাঁচ অক্তই পড়তে পারবেন।
কি গো বন্ধুরা, কথা ঠিক কইছি না? দেখছস অডিয়েন্স আমার পক্ষে ঠিক কইছি?
আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকারই কথা, কারণ রমজান মাস, রমজান মাস মানেই শান্তি। আমরা সবাই এই মাসটার জন্য পুরো বছর অপেক্ষা করি, তো এই মাসটা আসলে আমরা ভালো থাকবো না এটা কি হইতে পারে? আর এইবার রোজা কোন দিক দিয়ে যেতেছে বুঝতেছি না, মোটামুটি দিনগুলো ঠান্ডাই আছে অন্য রোজার তুলনায়। গতবার রোজায় তো অনেক গরম ছিল, আজকে যদিও একটু গরম পড়ছে, একটু রোদ বাড়ছে, তারপরও কোনো রকম লাগতেছে না, কারণ এইবার রোজায় পুরো রোজাটাই ব্যস্ততার উপরে দিয়ে কাটতেছে। আগের বার রোজায় তো মোটো ব্লগিং করতাম না, যার জন্য প্রতিদিন একটা করে ভিডিও দিতে হইতো না, তো এত ব্যস্তও থাকতাম না। এইবার রোজায় সেহরি খাইয়া কাজ, তারপরে ঘুম, উঠার পরে আবার ডেইলির কন্টেন্ট গুছানো, নামাজ পড়া, তারপরে তারাবি, তারপরে ভিডিও আপলোড, কোন দিয়া দিন চলে যেতেছে আমি বুঝতেও পারতেছি না।
আর এই ব্যস্ততার কারণে আমাদের কুষ্টিয়া ট্যুরটাও পেন্ডিং এ পড়ে আছে, আর মেইন চ্যানেলের শ্যুটটাও নিতেছি না। রোজা রাইখা শরীরে এনার্জি পাইতেছি না শ্যুট নেওয়ার। আমার টিম মেম্বাররা প্রতিদিনই ফোর্স করতেছে, বাট আমার ভিতর ওই এনার্জিটা আসতেছে না। আর আমি চিন্তা করতেছি রোজা রাইখা আমি কুষ্টিয়ার ট্যুর কেমনে মেনটেন করুম, কারণ দিন দিন যেভাবে গরম বাড়তেছে, রোদ্রের ভিতর বাইক চালানো, তারপর রোজা রাখা, তারপরে এতগুলো স্পট ঘোরা, তারপরে কথা বলা, আমি জানি না কি হইব, বাট কুষ্টিয়া ট্যুর তো আমার দিতে হইব, কারণ কুষ্টিয়ার মানুষ যেভাবে কমেন্ট সেকশনে ভালোবাসা দিছে। আর আমি চিন্তা করতেছি যেহেতু কুষ্টিয়ার উদ্দেশ্যে বাইরের মতো, কুষ্টিয়া শেষ দিয়ে মানিকগঞ্জে আমি ঢুকতে পারি, তো আমি একটা ভিডিওতে কমেন্টে টার্গেট দিব, আপনারা যদি টার্গেটটা পূরণ করতে পারেন তাহলে আমি মানিকগঞ্জেও আসতেছি। আর আপাতত একটু কষ্ট করে আমাদের মেন চ্যানেলের শ্যুটটা শেষ দিতে হবে, পরে এইসব চিন্তা ভাবনা মাথায় ঢুকাবো। আর এখন আমার একটু ব্যাংকে যেতে হবে, কারণ ব্যাংকে ছোট্ট একটা কাজ আছে। এমনিতেই রোজার দিন, আর আমি যদি এই জায়গায় আরও সময় নষ্ট করি তাহলে ব্যাংক বন্ধ হয়ে যাবো, তো তাড়াতাড়ি চলেন।
আর ব্যাংকে খুবই স্বল্প সময়ের কাজ, জাস্ট ব্যাংকে যাবো, কিছু টাকা উঠামো, এই কাজটা সাইরা দেন আমি মনির রিসিভ করতে যাবো। মনির রিসিভ করে আজকে আমরা একটা ডিফারেন্ট প্লেসে যেয়ে ইফতার করুম, যে জায়গায় অনেক ভাজা পোড়া আইটেম। আর আপনারা জানেন আমি খাওয়া দাওয়া করতে কত বেশি পছন্দ করি। জায়গাটা পরে শেয়ার করতেছি, আগে তাড়াতাড়ি যে ব্যাংক থেকে টাকাটা তুলে আনি। এ এ আমার কপালটাই খারাপ। মায়ের রমজানের ব্যাংকের সময়সূচি নয়টা তিরিশ থেকে চারটা তিরিশ, চারটা এগারো বাজে, আমি তো টাইম নিয়েছি, বাট ব্যাংক অফ, তালা মারা। আমি আপনাদের অনেকবারই শেয়ার করছি যে আমার কপালটাই ঠাডা পড়া, কিন্তু সময় তো চারটা তিরিশ দেওয়া, চারটা বারোতেই বন্ধ করে দিছে। আমার কপাল ঠাডা পড়া, প্রতিদিন একটা ঠাডা আমার কপালে পড়বই। আজকে শুরুতেই পড়ে গেল। আমার হাতে একদম টাকা নাই। রিসেন্টলি আমি আমার বিকাশেও টাকা রাখি না, রাখি খুব কম সংখ্যক, যেটা দিয়ে চলা একদমই পসিবল হয় না। যা কি আর করার, এখন মনিরের ফোন দিয়ে আগে মনির রিসিভ করি। এই যে টিকটকার মনিরের কল লাগাইছি, দেখি ও কই আছে। আই টিকটকার, কনে তুই? কনে তুই?
তাড়াতাড়ি রাঙামাটি আয়, পাঁচ মিনিটের ভিতরে যাবি। যা করে আমি এখন সর্বপ্রথম রিসিভ করি, তারপরে দেখি কই যাওয়া যায়। যাক আমি এই জায়গায় এসে পড়ছি, আর মনিরে তাড়াতাড়ি রিসিভ করে নেই। ওঠো বন্ধু। বন্ধু তুমি কয়টা ইসলামিক টিকটক বানাইছো আজকে?
আস্তাগফিরুল্লাহ, এগুলা কি বলে? টিকটক করি না আমি,
রোজার দিনে আজান দিতেছে, মিথ্যা কথা কইস না।
আমি টিকটক করি নাই, ইনস্টাগ্রাম রিলস
ইনস্টাগ্রাম রিলস কয়টা বানাইছস?
বানাইছি চার পাঁচটা।
চার পাঁচটা না আরো বেশি বানাইছস?
টিকটক করি না, রিলস। রোজার দিনে মিথ্যা কথা বলতে হয় না।
কর তুই আসলে টিকটক ভিডিও বানাইছে, ইনস্টাগ্রাম রিলসের নামে চালাই দিতেছে। কিছু কিছু পাবলিক ভাবে ইনস্টাগ্রাম রিলস খুবই সম্মানিত জিনিস, কিন্তু ওরা তো বোঝে না, ওরা ইনস্টাগ্রাম রিলসের নামে রিলসে যায় টিকটকই বানাইতেছে। আর আমার খুবই গরম লাগছিল, যার জন্য চিন্তা করলাম একটু বাইকটা টান দিয়ে বাতাস খেয়ে আসি। যদিও আজকে রোদ পড়ছে অনেক, বাট রোদটা বোঝা যাইতেছে না বাতাসের কারণে। আর ভাই রোজার দিনে কিন্তু মুসল্লিদের সাথে অনেক মজার মজার জিনিস ঘটে, যেটা প্রতিটা পোলাপানের সাথে কোনো না কোনো দিন ঘটছে, এটা কেউ না করতে পারবেন না। যেমন আমরা যখন উজু করতে যাই, প্রথম তিন চার দিন মনের বলে আমরা পানি খেয়ে লাই উজু করতে করতে, আবার ফট করে আম্মারা যায় আম্মা বাদ দাও। এমন হয় অনেক সময় আম্মা বাদ দিয়েও দেয়, তারপরে আম্মাও বুঝতে পারে এই তুই না রোজা, আমরা বুঝতে পারি আরে আমরা তো রোজা। তারপরে আবার হয় কি, যখন ইফতারি নিয়ে আমরা সামনে বয়ে থাকি, আমরা লাড়তে চাড়তে ইফতারি মুহে দিয়া লাই, মাঝে মধ্যে খেজুর খেয়ে লাই। তারপর অনেক সময় মোবাইলে গজল ছাড়লে আমরা মনে করি আজান দিতেছে, এইভাবে আমরা খেয়ে লাই। আমি আগে অনেক এই ধরনের ভুল করতাম, বাট এখন আমার এই ধরনের ভুলগুলো হয় না। আর রোজার ভিতর সবচেয়ে অকওয়ার্ড ব্যাপার হইলো, আলহামদুলিল্লাহ সেহরি ডান, আলহামদুলিল্লাহ ইফতার ডান, আলহামদুলিল্লাহ তারাবি ডান। ভাই ওরাই খালি তারাবি পড়ে, ওরাই খালি সেহরি করে, ওরাই খালি ইফতার করে, আমরা বাইসা আইছি, আমরা রোজা রাখি না। ভাই কিছু বলার নাই। আমি ভাই সিরিয়াসলি ফেসবুকে ঢুকাই বন্ধ করে দিয়েছি, ঢুকলেও জাস্ট এমনি মেসেজিং টেসেজিং করি, মানুষের স্টোরি স্টোরি একদমই দেখি না। আর আরেকটা কথা আছে, রোজার দিন নাকি সব শয়তানদের দূরে নিয়ে বাইন্দা রাখা হয়, কিছু শয়তানদের মনে হয় বাইন্দা রাখতে ভুলা যায়, যারা রোজার দিনেও ইতরানি ফাইজলামি করে। আমি আসার সময় ক্যামেরাটা অফ ছিল, দুইটা বাইকার এমনভাবে বিজলে বিজলে যাইতেছিল, মনে হইতেছিল ওগো ডাইন কান্দে একটা শয়তান, বাম কান্দে একটা শয়তান, মানে ওগো শয়তানগুলোরে বাইন্দা রাখতে ভুলে গেছিল। আরো অনেক শয়তান আছে, যেমন রোজার দিনও যারা গাইলাগাইলি করে, আবার তারাবি পড়তে গেলে কতগুলো শয়তান দেখা যায়। জাগো মসজিদের ছাদে বৈশা প্ল্যানিংই চলে, কার বাড়ির ডাব টেস মাইরা দিমু, কার বাড়ির টিনে চাকা দিমু, কার বাড়ির গ্লাস ভেঙ্গালামু, কার মাইয়াটা সুন্দর, কালকে ইফতারিতে কার খেতে তরমুজ নিয়ে খামু, কার বাড়ির বেলডা মেরা দিয়ে শরবত বানামু। তাই এক সময় আমরা ওইগুলো খুব করছি, বাট যখন থেকে বুঝি তখন থেকে আর এগুলো করি না। এখন দায়িত্ব বাড়ছে। আসলে এগুলাই মজা, যদি ইসলামটা কোনো মজার জিনিস না, তারপর পোলাপান মানুষ বুঝে না, মজা করে। এটি খুব যে বড় মানুষ করে এরকম কিছু না, আবার যারা করে তাদের বয়সও কম না, বুঝার বয়সেরই সবার। এর লেগেই তো কইলাম যে সব শয়তানরে নিয়ে বাইন্দাত হয়, কিছু শয়তানরে নিয়ে বানতে ভুলে যায়। হয় দাও রোজার দিন ইয়ো ইয়ো দেখায়, কইতে কইতে আরেকজন পেয়ে গেছি। জাস্ট সামনে যে কিছু সময় বসমু, তারপর আজান দিছে, নামাজটাও পড়তে হবে। নামাজ পড়ার পরে এখন বেশি সময় টাইমও থাকে না। আর আজকে আমরা ইফতার করতে একটু দূরে যাবো, দেন ইফতারের জন্য প্রস্তুতি নিব। কি খবর? এই যে সামনে দেখছেন, কইতে কইতে রোজার দিনে ইয়ো ইয়ো।
আলহামদুলিল্লাহ। এই তো ভালো আছো ভাইয়া? তুমি কি এটা ক্যাপচার করতেছিলা?
হ্যাঁ ভাই।
কাজের চেয়ে নামাজ বড়, ওনারা দেখলে বোঝা যায়। আমি ভাই একটু বাইকটা সাইড করি, এরকম দৃশ্য রেগুলার দেখা যায় না। ছবি একটু পরে তুলো। হ্যাঁ দাদা। ভাই কাজের চেয়ে নামাজ আগে, ওনারা দেখলে বোঝা যায়। জাস্ট আজানটা দিছে, উনি নামাজ পড়তেছে, কোনো প্লেস লাগে না, পরিবেশ লাগে না, মাটির ভিতর নিচের গামছাটা বিছিয়ে নামাজ পড়তেছে। ইমান থাকতে হয় ভাই, প্রাউড অফ হিম, গর্ব করি এরকম মানুষ এখন আমাদের বাংলাদেশে আছে। চলো ওনারা দেখে মনে হইলো আমরাও আগে জাস্ট নামাজটা পড়ে নেই, রেস্ট পরে নিবো নি ভাই। রেস্ট নেওয়ার অনেক সময় আছে, নামাজ সবার আগে। টাইমলি যায় জামাত ধরতে হবে এরকম কিছু না, জামাতের আগেও যায় মসজিদে বসে থাকা যায়। ওনারা দেখে জাস্ট মনটা জুড়ে গেল, আর মনে হইলো না যে অন্য কোনো ওখানে দাঁড়াই। তাড়াতাড়ি করে মসজিদে এসে পড়লাম, নামাজটা পড়ে নেই, তারপরে যা হইতেছে। আলহামদুলিল্লাহ নামাজটা শেষ করে আসলাম। আর মসজিদে গেলে একটা জিনিস বোঝা যায় কি, ওই জায়গায় আপনাদের কোনো শত্রু নাই, মানে আপনার যদি কেউ অপছন্দ করে ওই জায়গাটায় গেলে সবাই আপনার বন্ধু। যেমন আমি যখন কোনো মসজিদে যাই, আমি দেখতেছি একটা মানুষ আমার অপছন্দ করে, কিন্তু সেও কাতারে একটা লাইন ফাঁকা করে দিতেছে আমার দাঁড়ানোর জন্য। আরেকটা জিনিস কি, মসজিদের ভিতরে একটা শান্তি অনুভব হয়, যেটা আপনি পৃথিবীর কোথাও I think পাবেন না। যত সুন্দর ফুরফুরা ঠান্ডা পরিবেশে যান, ওই শান্তিটা আপনারা কোথাও পাবেন না যেটা আপনারা মসজিদে যেয়ে পাবেন। আর মসজিদে গেলে আরেকটা জিনিস দেখা যায় যে কারো হাত নাই, কারো পা নাই, কারো চোখ নাই, তাও সে নামাজ পড়তে যেতেছে। আর আমাদের সব আছে, তারপর আমরা নামাজ পড়তেছি না। যাও আমরা যাইতেছি, সালাতের সাথে ফরজ নামাজটা পইরা বাইরে আয় পড়তেছি, সুন্নতটা অনেক সময় পড়ি না। সকালে ঘুম থেকে ওঠার আলসিতে ফজরের নামাজটাও পড়ি না, দুপুরে তাড়াহুড়া করে বাসায় যাওয়ার চক্করে জোহরের নামাজটা পড়ি না, ঘুমাইতে ঘুমাইতে আসরের নামাজ চলে যায়, ইফতারি খাইতে খাইতে মাগরিবের নামাজটা শেষ করে দিই, কাজের সুতা দিয়ে এশার নামাজটাও পার করে দিই। এইভাবে আমাদের জীবন চলতেছে, শুধু আমার না অনেকেরই এইভাবে আমাদের জীবনটা চলতেছে। আর কিছু মানুষ নামাজ পড়ার জায়গা পাইতেছে না, রাস্তায় নামাজ পড়তেছে, মাঠে ঘাটে নামাজ পড়তেছে। আর একটু আগে আপনারা দেখলেন এত কড়া রোদ, রোদের কারণে আমি বাইক চালাইতে বাতাস খেতে এসে পড়ছি এদিকে, আর উনি ওই রোদ্রের ভিতরে দাঁড়িয়ে নামাজ পড়তেছে। আসলে আপনার যদি ইচ্ছা থাকে তাহলে পরিস্থিতি ম্যাটার করে না। তো আমি তো চিন্তা করে নিচ্ছি যত সমস্যাই থাকুক আমি চেষ্টা করুম, খালি রমজানে না রমজান গেল মানে আস্তে ধীরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ারই। জানি এত সোজাও না, বাট মানুষ চাইলে কি না পারে। একদিন দুই দিন তিন দিন এইভাবে অভ্যাস বানানোর চেষ্টা করবো, ইনশাল্লাহ একদিন এটাও পসিবল হয়ে উঠবো। আর আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, আপনারা যারা নামাজ পড়েন না শুরু করে দেন আজকের থেকে, এক অক্ত দুই অক্ত তিন অক্ত, একদিন দেখবেন পাঁচ অক্তই পড়তে পারবেন। জাস্ট আজকের এই কাহিনীটা দেখার পর থেকে আমার চিন্তা ভাবনাই বদলে গেছে। আরেকটা বিষয় যেটা এমনি তো ভিডিও টিডিও বানিয়ে পাপ কামাই, জাস্ট এই পাপটা যদি একটু ঢাকে। আর আমি জানি আপনাদের এই ধরনের কথাগুলো শুনতে খুব বোরিং লাগতেছে, বাট বোরিং লাগলেও আমার কিচ্ছু করার নাই। আমার জাস্ট কথা দিয়ে যদি কেউ শিখতে পারে, মনে করেন আমি এই কথাগুলো বলতেছি আপনাদের বোরিং লাগলো, আপনারা ভিডিও কেটে বাইরে হয়ে গেলেন গা। আর এইখান থেকে দুইটা মানুষ তারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনলো, এই ভিডিওটা পুরোপুরি দেখলো, আর তারা একটু পরিবর্তন হইলো, আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক। তো এখন আর কথা পারবো না, কারণ রমজানের টাইমে আসরের নামাজের পরে মাগরিবের আজান খুব তাড়াতাড়ি দিয়ে দেয়, আর এইবার ইফতারের টাইমে আমার মনে হয় খুব তাড়াতাড়ি এসে পড়ে। আর আজকে আমরা ইফতারি করবো আরেকটা জায়গায় যে এক ছোটো ভাই ইনভাইট করছে, ওই জায়গায় অনেক প্রকারের খাবার আছে, আর ওর পার্সোনালি শরবতের দোকান, তো ইচ্ছা মতো শরবত খামু। তো তাড়াতাড়ি চলেন, সময় থাকতে এই জায়গা থেকে বেরোই।
আর মনির আমি সবসময় কই যাতে হেলমেটটা নিয়ে বাইরে হয়, বাট ও কখনো হেলমেটটা নিয়ে বাইরে হয় না। আর এখন আমরা হাইওয়েতে উঠুম, ওর মাথায় হেলমেট নাই, ও সবসময় চুলপাকনামিটা করে একা একা বাইরে হেলমেট ছাড়া। যার লেগে ওর হেলমেট আনতে পাঠাইলাম। এখন প্রায় এক কিলো পথ ঘুরে ওর বাসায় যাইবো। আমি তো ওর হাইটা পাঠাইছি, আমি বাইক নিয়ে যাই নাই, এটা হলো শাস্তি। ও হেলমেট নিয়ে আসুক, তারপরে আমরা এখান থেকে রওনা দিব। আর আমি গ্যারান্টি এই টিকটকের হেলমেট আনছে স্লো মোশনে, যার লেগে পাঁচটা একচল্লিশ বেজে গেছে। আর আমাকে আজকের ইফতারের টাইম কইবে
ছয়টা পনেরো চোদ্দ,
ছয়টা পনেরো। আর আমরা আজকে যেহেতু দূরে যে ইফতার করুম, এই জায়গার থেকে পল্লী বিদ্যুৎ কত দূর,
মোটামুটি তিরিশ মিনিট লাগবে।
তার মানে রাস্তায় আমাকে নিড ফর স্পিড খেলতে হইব। তাড়াতাড়ি চল, এখন আর দেরি করা যাব না, নয়তো আজকের ইফতারিও আমাদের রাস্তায় সারতে হইব। ভালো মন্দ খাওয়ার চক্করে ভাই খাইতেই পারুম না পরে।
আলহামদুলিল্লাহ।
ভাই আমি নিড ফর স্পিড খেলতে খেলতে যাবো আজকে, কারণ সময় খুবই কম, আমরা বহু দূর যাবো। আর রাস্তায় যে পরিমাণ জ্যাম পড়ে এই টাইমে, কারণ অফিস ছুটি দিব, সবাই বাইরে হইব, ইফতারির টাইম মানুষ ইফতারি কিনতে বাইরে হইব, অনেক ঝামেলার বিষয়, যার জন্য আমাদের একটু তাড়াতাড়ি করে বাইরে হইব। আর গ্যারান্টি ওই রাস্তায় তো জাম পড়বই, আর জাম পড়লে রাস্তার থেকে পানি কিনা রাস্তায় ইফতার করতে হইব। এত সময় লাগতো না যদি মনির হেলমেট নিয়ে বেরোইতো। টিকটকার তো ছোটোখাটো ভুল করে। আহারে রিক্সা আলাম আমার বেশি তাড়া লাগছে। ভাই এই জায়গায় যে ভিড়, আমি গ্যারান্টি রাস্তায় উঠলে তো বিশাল বড় প্রবলেম পড়ুম। ভাই দেরি করলাম কেন আমি, আমার আর একটু আগে বেরোয়া দরকার ছিল। কি পরিমাণ জাম ভাই, রোজার দিনে এই টাইমটা রাস্তায় অনেক বেশি ভিড় থাকে। রাস্তা দেখে পারবেন সুন্দর করে বাচ্চা একটা কোলে নিয়ে হাঁটতে হাঁটতে বাইরে হয়ে যেতেছে। নিজের সেফটিটার দিকে খেয়াল না রাখুক, বাচ্চার সেফটিটা তো দেখবো। মানে হ্যার কোনো তালই নাই, হ্যাঁ হাঁটতে হাঁটতে যাইতেছে গা। ভাই আজকে এত গাড়ি কে রাস্তায়, আমাকে তাড়াহুড়া দেখে নাকি? যেদিনকা কপাল পুরে ওই দিনকা সব দিক দিয়ে পুরে। এ ভাই আই গাও, আজকে এই জায়গায় জাম বেজে গেছে গা, বিশাল বড় জাম। জাম বাজবো নাকি, এত বড় বড় গাড়িগুলো এই রাস্তা দিয়ে ঢুকাই দেয়, এরা একটু ঘুরে যাওয়া লাগবে দেখে এই রাস্তা দিয়ে ঢুকাই দেয়, মানুষের ভোগান্তি। দেখেন ভাই কি জাম পড়ছে এই জায়গায়, এর আগে মনে হয় এই জায়গায় এইরকম জাম পড়ে নাই। আমি কইলাম না আমি মানে ঠাডা পড়া, আজকে আমার একটু সময় স্বল্পতা, তার লেগে সব জাম আজকে এই জায়গায় পাচ্ছে। যাক হাইওয়েতে উঠে গেছে, আর আমি ড্যাম শিওর সামনেও জাম পড়বো, যার জন্য যতটুকু রাস্তায় ফ্রি আছে অতটুকু রাস্তা টানতে টানতে চলে যাবো। যেই জামের ভয়টা পাইছিলাম ওই জামটা পড়ে গেল। এই জায়গায় জাম লাগবেই, কারণ এই জায়গার আশেপাশে খালি গার্মেন্টস ফ্যাক্টরি, যার কারণে সবার এই টাইমে ছুটি হয়। সামনে তো আরও করা জাম। নেন ভাইয়া আজকে আমাদের ইফতারি করা হয়ে গেছে, জামে ইফতারি করতে হবে আমি বুঝতে পারতেছি। কাকা একটু পরে আপনার কাছ থেকে পানি কিনে ইফতারি করবো আমি, বেশি খাইতে চাইলে যাওয়াই। ভাবছিলাম আজকে একটু অনেক প্রকার খাওন দিয়ে ইফতারি করুম, শেষে খাওয়ানই জুটবো না কপালে। ভাই সাব করা জাম, বাট বাইক থাকার এটা একটা সুবিধা আছে, চিপা চাপা কানি কুনি দিয়া যাওয়া যায়। আর বড় গাড়ি হইলে তো জামেই খাড়াইয়া থাকতে হয়, বাট জামের ভিতর হাতটা একদম ধইরা যায়। না ও ভাই সাহেব, এটাই হলো বাইকার গো সুবিধা। কিন্তু কামটা হলো কি দেখছেন, আমরা উপরে উঠলাম, জামটা ছেড়ে দিল। ভাই আমার লাভ লস নাই, আমার পুরো জীবনটাই লস। হ্যালো ভাইয়া, হ্যালো, এই যে ভাইয়া, হ্যালো ভাইয়া, এই যে পালসার, ও পালসার না হিরো, আপনার টাকার বান্ডিল পড়ে গেল, টাকার বান্ডিল পড়ে গেল, টাকার বান্ডিল পড়ে গেল। ঠিক আছে, আমার বাবা এত বড় লোক মানুষ আছে, টাকার বান্ডিল পড়ে যায় কোনো খেয়ালই থাকে না। এইভাবে টাকার বান্ডিল নিয়ে রাস্তায় ঘুরে মানুষ, কি গো বন্ধু, কিছু তো আমাকে মুহেও ছুঁড়ে মারতে পারে। ভাই এভাবে টাকার বান্ডিল ভাই না করে রেখা কিছু তো আমাকে মুহেও ছুঁড়ে মারতে পারেন। কি বিপদে পড়লাম ভাই। ওই কয়টা বাজে রে? কয়টা বাজে? ছয়টা ছয়। আজকে আর ইফতারি করেন লাগবো না, রাস্তায় ইফতারি করো, পুরা রাস্তা জাম ভাই। এখন অন্তত ধীরে চালানো উচিত, কারণ তাড়াহুড়ার মাঝখানে হারাই যাবো আমরা পরে। এখন একটু রং রাস্তায় আমাদের যাইতে হবে, কারণ আজকে আমরা যে জায়গায় ইফতার করুম সামনে ওই জায়গাটা আমার মনে হয় টাইমলি এসে পড়ছি। I think দুই থেকে পাঁচ মিনিট আছে। যাক আলহামদুলিল্লাহ, যে টানা টানছি আমি, যদিও স্পিডিং করা ঠিক না, তাড়াহুড়া করা ঠিক না, কারণ তাড়াহুড়া শয়তানের কাজ, তারপর মাঝে মধ্যে করতে হয়। বাইক কোনে রকম ভিতরে? যাক আমার বাইক রাখার লেগে স্পেশাল ব্যবস্থা আছে, আমি বাইক ডিরেক্ট ভিতরে রাখতে পারবো। এনে তো ভালো আছো ভাইয়া? কি খবর দাদা?
যাক টাইম নিয়ে আসতে পারছি। আর এই জায়গায় এসে দেখি আরো পাঁচ ছয় মিনিট আছে, তো রিল্যাক্স ইফতার করতে পারবো। প্রথমে আমার এই ছোট ভাইয়ের দোকানে বসলাম, ওর একটা জুসের দোকান। প্রথমে ওর এই জায়গা থেকে জুস খেয়ে রোজাটা খুলবো। তারপর এই জায়গায় আরো অনেক ধরনের খাবার আছে, এই জায়গাটা খাবারের জন্য অনেক বিখ্যাত, ঘুরে ঘুরে এই খাবারগুলো খামু। আর তো ইফতারিতে কি কি খাওয়া যায়। আর আমি চিন্তা করছিলাম এই জায়গায় মনে হয় রোজার টাইমে অনেক ভিড় হইব, বাট এই জায়গায় এসে একদম মানুষই পেলাম না। অবশ্যই এই জায়গায় ভাই ব্রাদার কাছে জিজ্ঞেস করে যেটা জানতে পারলাম, এই জায়গায় নাকি ভিড় হবে দশ রোজার পর থেকে, দশ রোজার আগ পর্যন্ত নাকি মানুষ ফ্যামিলির সাথে ইফতার করে। বাট আমরা তো করি না, আমাদের ফ্যামিলি হলো আমরা নিজে। কারণ ফ্যামিলির সাথে ইফতার করতে গেলে আমাদের কাজের পুরো বারোটা বেজে যায়। আর আমার ফ্যামিলি হলো আপনারা, তো আপনাদের সাথে একসাথে ভিডিওতে ইফতার করি আমি। তো চলেন এখন জাস্ট আজানের অপেক্ষা করি, আজানটা দিলে ইফতারটা করে তারপরে এই জায়গাটা ঘোরা যাবে। ইফতার শেষ করছিলাম, ভাবছিলাম ইফতার শেষ করে এই জায়গায় অনেক ভাজা পোড়া খামু, বাট ইফতারে এত বেশি খেয়ে লাইছি এখন ভাজা পোড়া খাওয়ার কোনো মুডই নাই। একেতে ইফতার খাইছি খাইছি, দ্বিতীয়ত আবার বিরিয়ানি খাইছি। আমি তো পুরোপুরি শেষ করি নাই, বাট মনির পুরাটা শেষ করছে। অবশ্য মনির শেষ করবো না কে, মানুষ আর গরুর ভিতরে একটা তফাৎ আছে।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
আর এই জায়গায় আমাকে লাগে আরেকটা বন্ধু ইফতার করছে। বন্ধু আমার একটা শকিং নিউজ শোনাইলো। ও আমার কান্দে হাত দিয়ে ছবি তুলতেছিল দেখে আমি কইলাম যে ছোট পোলা পান হইয়া বড় মানুষের কান্দে হাত দিতে হয় না। ও কইলো আমি বড় না, আমি হুন্ডা চালাইতে পারি, হুন্ডা চালাইলে মানুষ বড় হয়ে যায়। আমি তো প্রথমে তো বিশ্বাস করি নাই, পরে বন্ধু আমার ভিডিও বাই করে দেখাইলো, দেখি বাবা ভিডিওটা বাই করছি। এখন কিসের জন্য দেখাইতেছে ওটার একটা কারণ আছে। মনির কিছু কবি?
দেখো না, দেখো না, খুব আবার পচাইবো নাই, তুমি দেখো না।
এই যে ভিডিওটা দেখেন, এই যে ফ্রেজার হুন্ডা, যেটা আমার সবচেয়ে বাজে লাগে যে হুন্ডাটা, এই দেন পিচ্চি পোলা চালাইতে চালাইতে যাইতেছে, এই দেন কত সুন্দরভাবে চালাইতে চালাইতে যাইতেছে, খারাপ লাগে না। আর এটা দেখানোর একটাই কারণ, সেটা হলো আমাকে মনির গাড়ি চালাইতে পারে না। এমন না মনির গাড়ি চালায়, মনির বন্ধু তোর মুখটা দেখা, তোর তার মুখ না দেখলে আমার ভিডিওতে ভিউ হইব না।
এই যা, গাড়ি চালা, তোরে গাড়ি চালা নিয়ে গেছি আমি, বুঝছ নাই?
এমন না যে মনির গাড়ি না, ঠিক আছে
তোরে শিখাইছি নি, তুই দেখো, শিখাইছি না, শিখাইছি না গো।
আমার কথা হন, আমার কথা হন আগে। এমন না যে মনির গাড়ি চালাইতে পারে না, আবার এমন না যে মনির খারাপ গাড়ি চালায়। মনির খারাপ গাড়ি চালায় না, মনির একদম জঘন্য গাড়ি চালায়।
গজব বেইজ্জতি হ্যায়।
আর এই দেখেন আমার এই জায়গায় আমার অনেক বন্ধু বান্ধব আসছে, আর অনেকে আমার ভিডিওতে কমেন্ট করে যে আমার নাকি নয় বছরের অডিয়েন্স বেশি। ভাই আপনি যে কমেন্ট করতেছেন আপনার বয়স কত? আমি তো এটাই বুঝি না। নয় বছরের যদি আপনার অডিয়েন্স থাকে আমার, তাহলে আপনি কমেন্ট করতেছেন আমার ভিডিওতে এসে আপনি কয় বছরের অডিয়েন্স? তাহলে আপনিও নয় বছরের অডিয়েন্স, নয়তো আপনি বড়, আপনি আমার ভিডিও দেখেন, তার মানে বড় পোলাপান আমার ভিডিও দেখে। ভাই এমন কিছু না, বড়রাও আমার ভিডিও দেখে, ছোটরাও আমার ভিডিও দেয়, যেমন হ্যাঁ আমার ভিডিও দেয়, ও আমার ভিডিও দেয়, আবার ওরাও আমার ভিডিও দেয়, আবার আমি তো নিজে ভিডিও করি, আবার এই দোকানে যে বড় বড় ভাই আছে সবাই আমার ভিডিও দেয়, এই মার্কেটের মোস্ট অফ the মানুষ আমার ভিডিও দেয়। এমন কিছু না খালি পোলাপান ভিডিও দেয়, পোলাপান ভিডিও দেখে মজা পায়, পোলাপান আমার দেখে ফিলি আমার কাছে আসে। পোলাপানের মনে কোনো হিংসা নাই, অহংকার নাই। আর বড় মানুষ কি করে জানেন, ও কোন লেয়ার ওর কাছে যাবো ভাই, এরকম কিছু না। আমরা যে কাজটা করি না, এই কাজের মাঝখানে মানুষের মাঝখানে ভালোবাসা বিলাই। তো আমাদের কাছে যখন মানুষ আসে আমরা ওদের মাঝখানে ভালোবাসা বিলিয়ে দিই। আর ও করে আমি খুব পছন্দ করি, ও করে আমি খুব ভালোবাসি, যার লেগে ও করে আমি ক্যামেরা দেখাই। বড় মানুষও আমার কাছে আসে, ওগুর থেকে বেশি আসে, বাট ছোট্ট বাচ্চাদের যে ভালোবাসাটা থাকে ওটা রিয়েল, আমি অলওয়েজ আপনাদের বলি। আর আমি একটা জিনিস লক্ষ্য করছি, আমার ব্লগে আমি মনিরে পচাই, এটা দেখতে দেখতে একটা টাইমে মনির সাথে যদি আপনাদের দেখা হয় আপনারা মনিরে পচান, এটা আমার কাছে একদমই খারাপ লাগে। যেমন এই যে রিসেন্টলি এই পিচ্চিটা মনির একটা ছবি তুলছে, এই যে এই ছবিটা, মনির যখন জুস খাইতেছিল, ও কইতাছে কি এই দেখেন মনির কেমনে কুত্তার মতো খায়। আসলে কি কুত্তার মতোই খায়? আপনার কমেন্টে জানান তো।
বন্ধ করে তুই কইতেছ
অবশ্য কুত্তা কইলে খারাপ হইব না। কি কও বন্ধুরা, কথা ঠিক কইছি না? দেখছস অডিয়েন্স আমার পক্ষে ঠিক কইছি? গাইস ভিডিওতে যদি এগুলো না পান না তাহলে মনে করেন পুরোপুরি মনিরের দোষ, কারণ মনির এডিট করে, ও মাঝে মধ্যে আমার এডিটের হুমকি দেয়, অনেক ভালো ভালো ক্লিপ অবশ্য ও আর পচানি ওই এডিট করে।
এটা দেখবো কেমনে?
মানে আগে একটা কথা ছিল যে বিশ্বের ভিতর সবচেয়ে হতভাগা হইলো সানি লিওনের ক্যামেরাম্যান, আর বর্তমানে একটা কথা হইলো বিশ্বের ভিতরে সবচেয়ে হতভাগা হইলো Rider Omor Always On Fire editor Monir, কারণ ওর নিজের বেজ্জতি ওর নিজের এডিট করতে হয়।
আমি থাকলাম
মনির তুই কি খাবি? তুই যা খাবি এখান থেকে তোর আমি তাই খাবো।
না বন্ধু, খা তুই, আমি খাম না কিছু।
না বন্ধু তুই আজকে না করিস না, ক্যামেরা দেখে না করিস না, তুই বন্ধু যা খাবি আমি তোর তাই খাবো।
ধন্যবাদ তোকে, অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর কিছু খাম না।
না বন্ধু নে, কিচ্ছু খা, কিচ্ছু অন্তত খা, তুই না খেলে আমি খেতে পারবো না, কিচ্ছু অন্তত খা। আচ্ছা যাই হোক, দেখি আমরা কি খাওয়া যায়। এমনিও পেট চুক্তি করে খাইছি। এখন তো মুরগি টুরগির মাংস বা গরু টরুর মাংস দেখলেই মনে হয় সুলতান রেঞ্জের কথা। কি দাদা আসি দিলেন, সন্দেহ আছে আমার।
হ্যাঁ, না না ভাই, ঠিক আছে। না, আপনার কথা শুনে একটু মজা পেলাম আর কি, এর লেগে হাসি আয়া পড়ছে।
আর কিছু আমি চিন্তা করছিলাম ইফতারি করে এই জায়গায় অনেক বেশি পরিমাণ ভাজা পোড়া পাবো, বাট এই জায়গায় কিছুই নাই। আমি আরো ভাবছিলাম রমজানের টাইম ইফতারিতে মনে হয় অনেক আইটেম থাকবো, লাইক পুরান ঢাকার মতো আরো ঢাকার অনেকগুলো প্লেস আছে, মানে যে টাইপের প্লেসে এই ধরনের খাবার পাওয়া যায়, বাট এই জায়গায় নাকি কিছুই নেই। আসলে মাসের শেষ দিক মানুষের কাছে টাকা পয়সা নাই, তো যার জন্য এই ধরনের জায়গাগুলোতে মানুষ আসে না। এইটা এই জায়গার দোকানদাররা বললো। আর আপনার সাজেস্ট করেন কোন জায়গার ইফতারি বা কোন জায়গায় এই ধরনের খাবার অনেক বেশি পাওয়া যায় বা ইফতারির টাইমে জমজমাট হয়, আমি ট্রাই করবো ওই জায়গায় যাওয়ার, কারণ আপনারা জানেন আমার ভাজা পোড়া কত বেশি পরিমাণ ফেভারিট। আর এই টাইমে এই জায়গায় একটা ঘটনাও ঘটে গেছে, সেটা হলো আমার বাইকের পিছনে একটা বিড়াল হিসু করছে, আর এইটা মনির আমারে কইতাছে আর হাসতাছে, মনির না সবাই কইতাছে আর হাসতাছে। আমি এতে কিছু মনে করি না, আমার মনটা বুঝাইছি। আমার বাইকের পিছনে অল টাইম মনিরের মতো কুত্তা বয়ে থাকে, বিলাই মুতলে কি। আর এই বাইকটা যখন সিলেট থেকে আনছিলাম তখন আমি একটা সার্ভিস দিচ্ছিলাম, ওই টাইমে আড়াই হাজার কিলো ছিল, এটা প্রায় পাঁচ হাজার কিলো হয়ে গেছে। আর এখন এটার একটা সার্ভিস দেওয়া দরকার, কারণ আমি চালাইতেছি কিছু কিছু প্রবলেম এটাতে খুঁজা পাই। আর যেহেতু সামনে আমি একটা ট্যুর দিতেছি এটা নিয়ে, এক ট্যুরে I think এবারও এক হাজারের মতো হয়ে যাবো, তো মাঝখানে তো আর সার্ভিসিং করা পসিবল না, যার জন্য ট্যুরের আগে আমি এটার একবার সার্ভিসিং করামু। আর সার্ভিসিং দেওয়াটা দরকার, আপনারা বাইক যেই চালান অল টাইম সার্ভিসিংয়ের উপরে রাখবেন, তাহলে না বাইক কোনো পুরানো হয় না, মানে আপনার মনে হবে না যে বাইক পুরানো হয়েছে। আর আমাদের অনেক সাবস্ক্রাইবার আছে যারা বিদেশ থেকে আমাদের ভিডিও দেখে, যখন আমাদের দেশীয় সাবস্ক্রাইবারদের সাথে মিট হয় তখন এক একজনে কয় আমার মামা বিদেশ থাকে, বিদেশ থেকে আপনাদের ভিডিও দেখে, আমার ভাই বিদেশ থাকে, বিদেশ থেকে আপনাদের ভিডিও দেখে, আমার বন্ধু বিদেশ থাকে। তো আমার বিদেশি সাবস্ক্রাইবারদের অলওয়েজ thanks, আপনারা এত দূর থেকে আমার দেখেন, আমার সাপোর্ট দেন। আর আপনি যদি আমার বিদেশি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে ফটাফট কমেন্টে জানান, মাঝখান দিয়ে না। আর এই জায়গায় অনেক বেশি পরিমাণ বাইক হওয়ার কারণে এই জায়গা দিয়া বাইক টাইক বাইক করতে অনেক বেশি প্রবলেম। যাক আলহামদুলিল্লাহ আমি বাইক করে লাইছি। আর অনেকটা সময় এই জায়গায় আমি কাটাইছি, তো সবার কাছ থেকে বিদায় নিয়ে আমার এলাকায় যেতে হবে, ভিডিও ছাড়তে হবে, নামাজ পড়তে হবে, আর অনেক কাজ আছে। Allah Hafez দাদা, এই দাদা Allah Hafez. যাওয়ার সময় আর বেশি কথা বললাম না, কারণ অনেক বেশি খাওয়া হয়ে গেছে গা। ইফতার খাইছি, দেন বিরিয়ানি খাইছি, তারপর পিৎজা খাইছি, তারপর ভাজা পোড়া খাইছি, আবার জুস খাইছি অনেক পদের। ওদের এই জায়গায় জুসটা অনেক বেশি ফেমাস। আমি পুরোপুরি ওভারলোড, তো কথা বলার মতো কোনো সিচুয়েশন নেই। আপনারা জাস্ট রাইডটা এনজয় করেন, আমি আস্তে আস্তে যাইতে থাকি।
আর আজকে কথা ছিল পুরান ঢাকায় যাওয়ার, ওই জায়গায় যেয়ে কালকে সেহরি করুম, সব কিছু নিয়েই বেরিয়েছিলাম, হেলমেটও নিয়ে বেরিয়েছিলাম, বাট ইফতার করার পর শরীরটা একদম ছেড়ে দিছে, কারণ আজকে ইফতারে এত কিছু খাইছি একদম ওভারলোড হয়ে গেছে, এই ধরনের চিন্তা ভাবনা আর রাখা যাবো না। এরপরের বার যদি পুরান ঢাকায় যাওয়ার চিন্তা ভাবনা নেই তাহলে ইফতারের আগে যেতে হবে, ইফতারটা কইরা দেন আবার পরের দিন সেহরি করে তারপর ব্যাগ দিব। আর গাইস আজকের ব্লগটা আমি এই জায়গায় এন্ড করতেছি, দেখা হবে আমাদের নেক্সট ব্লগে। Till then stay safe, ride safe, Allah Hafez.